অনাবাদি জমিকে চাষাবাদের আওতায় আনতে 2001-2 অর্থবছরে সিলেটের জকিগঞ্জ উপজেলায় রহিমপুর খালে পাম্প হাউস নির্মাণের উদ্যোগ নেয় পানি উন্নয়ন বোর্ড। 2016 সালে প্রায় শত কোটি টাকার এ প্রকল্পের কাজ শেষ হয়, কিন্তু কুশিয়ারা থেকে পানি প্রবেশের চ্যানেলটি নদী থেকে 150 গজের ভিতরে হওয়ায় আপত্তি জানায় ভারত। এরপর থেকেই বন্ধ রয়েছে পাম্প হাউসটি। স্থানীয়রা জানান, পাম্প হাউস স্থাপন হওয়ায় 5000 হেক্টর জমিতে ফসল ফলার আশা থাকলেও মোটেও উৎপাদন করা সম্ভব হচ্ছে না কোনো ধরনের ফসল।
ওই যে বোরো ধান চাষ করার জন্য এই যে পানি নেওয়ার জন্য করছিল, এগুলা বোরো ধান যেন পানি যাইতেছে না, এই জন্য বোরো ধান হইতেছে না। আর এখানো সরকারে কোটি কোটি টাকা খরচ করিয়া কোনো কাজ যে করতে পারে না, ইন্ডিয়া বাধা দেয়, ভারতে বাধা দেয় সবসময়।
যে স্বচ্ছভাবে যেভাবে আমরা পানি চলাচল পাই, সুন্দরভাবে পানি পাই, ওইটা ব্যবস্থা যেন করা হোক, ওইটাই আমাদের দাবি। আর দেহকা দুই পারে মিলিয়ে মিশিয়ে যেভাবে আমরা পানি যেরকম পাই, ওরকম সৃষ্টির ব্যবস্থা করা।
এদিকে সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ মাহবুবুর রহমান মুরাদ পাম্প হাউসটি পরিদর্শন করেন এবং দ্রুত বিষয়টি সুরাহা হবে বলে আশ্বাস প্রদান করেন।
পাম্প হাউসটা নির্মাণ করা হয়েছিল আসলে কৃষি জমিতে যাতে যখন বৃষ্টি হয় না সেই সময় পানি সরবরাহ নিশ্চিত করার জন্য। এটা যেহেতু আমাদের সীমান্তবর্তী এলাকা, সেখানে আন্তর্জাতিক নদী এটা কুশিয়ারা, এবং সেক্ষেত্রে কিছু আন্তর্জাতিক প্রোটোকল রয়েছে, সেগুলো অনুসরণ করে এটা অ্যাক্টিভেট করার জন্য কাজ শুরু করা হয়েছিল, অ্যাক্টিভেট করার জন্য প্রক্রিয়া গ্রহণ করা হয়েছে। আমি যারা এই কাজের সাথে সংশ্লিষ্ট ঊর্ধ্বতন মহল আছে তাদের সাথে আমি কথা বলে দেখব যাতে এটা সচল করা যায়, সেজন্য আমরা আমাদের দিক থেকে প্রয়োজনীয় যা করার আমরা সেই উদ্যোগ নেব।
আজাদুর রহমান, স্বপ্নের টিভি, জকিগঞ্জ, সিলেট।